হুজুর আপনি বলে এলাকার নেতা, তো অমুকের পেটে বাচ্চা আইছে, ধুমতার একটা রাত বারোটা পর্যন্ত গান বাজাইছে, ইয়ার কি করে নাকি মুসলমান, তামাশার জায়গা নাকি এই প্রত্যেক? আপনি তো কিছু বললেন না, তা আমি সেই নেতা না, আমরা হচ্ছে অন্ধ নেতা, এক চোখ আছে আর এক চোখ নাই। আমি যদি এই মহল্লার এই এই জনপদের এমপি হতাম, চেয়ারম্যান হতাম, মেম্বার হতাম, আমার কিচ্ছু করা লাগতো না। আমার লাঠি কই, লাঠি দেন, দেন লাঠি নিয়ে আসেন, কিচ্ছু করা লাগতো না। শুধু বলতাম এই রাত বারোটার সময় লোকজন ঘুমাবে, এখন কিসের গান বাজে, আর কিছু লাগতো না। আর এখন আমার এই যে লাঠি, এই লাঠি নিয়ে যদি আমি এক বাড়ি দিয়ে যাই টিনের পর, আমি মহল্লার ইমাম মসজিদে এই পাশে কবর, এই পাশে এগুলো করো কেন? পরের দিন আমার বিরুদ্ধে মামলা হবে, নাহলে বলবে এই হুজুর রাখা যাবে না, কারণ ক্ষমতা নেই। এই জন্যই আল্লাহ তাআলা বলছেন আলা লাহুল খলকু ওয়াল আমর, জমিন যার আইন চলবে তার। কথা বোঝেন নাই বোধহয়, ভয় পাইছে। জমিন যার আইন চলবে তার, সে কি আইন আছে? আমারে আপনি ও বলে কি লাভ, কোথায় গান বাজলো, কোথায় কি করলো, আমারে বলে কোনো লাভ নেই, আমার হাতে তো ক্ষমতা নেই। আমার হাতে কতটুকু ক্ষমতা বাপুরে, পায়ে ধরি বাজায়ও না, এই তো পায়ে ধরি বাজায় না, ও কবে বলি আমারও বাড়ায় দে, ওর মোল্লাগিরি ছুটাই দি। আর যদি প্রশাসনিক ক্ষমতা থাকতো, আমি একজন ডিসি, আমি একজন ওসি, এসপি যদি থাকতাম, বাস কিচ্ছু লাগতো না, খালি একটু খালি একটু নক দিয়ে দিল যে ওসি সাহেব বলছে গান বন্ধ করো, গোষ্ঠী শুদ্ধ থরে কাঁপতো। কথা বলেন ঠিক কিনা? এই হচ্ছে ব্যাপার, বলে লাভ নেই। সমাজটাই রন্দে রন্দে সমস্যা হয়ে গেছে। কে কে চাই দেখি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচায় দে। যদি জিকিরের মাধ্যমে কবরবাসীর যদি উপকার হয়, তাহলে গান বাজানোর পরে কেন আযাব হবে না? আমি শুনেছি কয়েকজন আমার কাছে নালিশ করেছে, কে সেই ব্যক্তি যে মসজিদের সামনে এই কার পেটে বাচ্চা আইছে সেই উপলক্ষে গান বাজাইছে? নাম বলেন, জানেন আপনারা কেউ? কথা বলেন না কেন? কয়দিন বাজাইছে? এই অসভ্য আচরণ কেন করলো? পেটে বাচ্চা আসে না, হঠাৎ করে বাচ্চা আসে, আল্লাহ শুক্রিয়া সেজদায় পড়ে থাকতে হবে। হ্যাঁ, তাইলে এ পাড়ায় কোনো মুসলমান ছিল না? তাইলে ভেকু দিয়ে শোনেন, জিকিরের মাধ্যমে যদি কবর আযাব বন্ধ হয়, তাহলে কবর আযাব এই গানের মাধ্যমে হবে। এই কবর এখানে রাখার কোনো দরকার নেই। ভেকু দিয়ে সব হাড় হাড্ডি নিয়ে ওই চেয়ারম্যান যেই বানাইছে, ওই গণকবরে দেন। প্রত্যেক পাড়া মহল্লাতে কোনো জায়গায় কবর রাখার দরকার নেই। ইয়ার কি করে নাকি মুসলমান? তামাশার জায়গা নাকি? এই প্রত্যেক জায়গায় ফ্যামিলি কবর বানাইছে, আর সব জায়গায় গান, এই অশ্লীল কাজ, গান বাজায় একটা পরিবেশে বাজায়, ধর্মীয় কোনো কাজে যেখানে আল্লাহর প্রশংসা হবে সেই সব জায়গায়, বিয়ে বাড়িতে, ঈদের দিনে, এই সব সময় যে সময় ধর্মীয় কত বড় গর্হিত কাজ, এই কবর রাখার কোনো দরকার নেই। কবর আপনার জন্য কবর আযাব পাবে কেন? কোন বাড়িতে ফ্যামিলি গোরস্থান নেই বলেন? আমি দেখি না, আমি কবরের মধ্যেই বসবাস করি। আমি এই মহল্লার দিকে তাকাইলে আমার কাছে মনে হয় যেন এর প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কবর। দেখেন ওই কবরে, এই যে এই কবরস্থান, ওই পাশে তেঁতুল গাছের গোড়ায় কবরস্থান, এই কবরস্থান, এই কবরস্থান, এই মাঠ ঘুরে গেলে কবর, কোথায় কবর নেই বলে? কোন সাহসে এই বাজায়? এখানে কেন্দ্রীয় জামে মসজিদ কিভাবে রাত বারোটার সময় বারোটা ওভার হয়ে যায়, তারপরে ওদের গান বাজনা বন্ধ হয় না। আর এখানে কোনো মুসলমান বসবাস করে না নাকি? কি পাইছে কি? নাম বলেন, নাম বলেন, নাম কি? এরা মরবে, এরা মরবে, এরা মরবে, এদের জানাজা হবে না, এদের জানাজা হবে তো। এরপরে একদম তালিকা করে কিন্তু ঝুলাই দেবো মসজিদে। শরিয়াত গর্হিত কাজ করলে তালিকা করে ঝুলাই দেবো। জানাজা তো আমাদের পড়াতে হবে, আমরা তো কিছু বলবো। একেবারে বাটা স্যান্ডেলের ইসের ভিতরে কি চটি জুতা ঢুকাই দেবো নাকি? আমার তো বলতে হবে আল্লাহ এই বিসমিল্লাহ আলা মিল্লাতি রসুল্লাহ, একেবারে দারুণ মিথ্যা কথা। কি আর বিসমিল্লাহ আলা মিল্লাতি রসুল, এই দোয়া পড়া যাবে না। এ দোয়া কার জন্য পড়বেন? আল্লাহর মিল্লা, আল্লাহর রসুলের মিল্লাতের পরেও ছিল, তা আমাদেরকে মিথ্যাবাদী কেন বাজছে? এই দোয়া পড়া যাবে না। কার জন্য এই দোয়া পড়বেন বলেন? এই লোকেরাই যখন মারা যাবে আমার হুজুর কবরের দোয়া পড়লেন না কেন? কেন এই কথা বলে আমরা আমরা কি মামলা খাবো আল্লাহর কাছে? এত আমি এ গান শুনি নাই, কিন্তু এত লোকে আমার কাছে নালিশ করছে। তা আমরা হচ্ছে ইমাম, আমরা ক্ষমতাধর নই। আমরা আমাদের কাজ বলে দিলাম, ক্ষমতাধর যারা আছে তারা কিন্তু দায়ী থাকবে, এটা আপনারা দেখবেন।